2026 থেকে 2028 এই ৩ সালে ইতালিতে নতুন করে লোক আনা হবে। মানে 2026 থেকে 2028 সালের ইতালির দেক্রেতো ফ্লুসি নিয়ে কিছু কথা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে বিভিন্ন প্রশ্ন করে থাকেন, জানতে চান ইতালির অনেক কিছু, ইতালিতে কি করে আসা যায়, কেমনে আসা যায়, ইতালির ফ্লুসি সম্পর্কে। যদিও ইদানিং আমি তেমন একটা ভিডিও করি না, খুবই কম, একেবারেই না বললে চলে। যাক, তারপর অনেকেরই প্রশ্ন, অনেকেই 23 সালে 24 সালে আবেদন করেছেন, 25 সালে আবেদন করেছেন, ভিসা হচ্ছে না, অনেকের হচ্ছে। আবার এখন কিন্তু অনেকেরই এই স্পন্সর বলেন, ডোমেস্টিক বলেন, কৃষি, কোনো না কোনো ভিসা হচ্ছে এবং চলে আসছে। আমি প্রতিদিনই কোনো না কোনো খবর পাচ্ছি ইতালিতে আসার। ইভেন আমার বাসায়ও লোক থাকে একজন, অনেকেই থাকে, তার মধ্যে একজন তারও লোক আসছে আর কি। তার মানে ভিসা হচ্ছে, এটা সত্য। আবার অনেকে বিভিন্ন উপায় অবলম্বন করে আসতেছে, লাইক লিবিয়া দিয়ে অনেকেই ইদানিং শুনতেছে অনেক বেশি আসতেছে। ইভেন আমাদের গোপালগঞ্জ থেকেও অনেকেই চলে আসছে। যাক, এটা আজকের ভিডিওর বিষয়বস্তু না। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে 26 সালে, 27 সালে এবং 28 সালে, এই 3 সালে কি আবার নতুন করে লোক নিবে কিনা, এরকম কোনো ঘোষণা আসছে কিনা, এটা অনেকেই জানতে চেয়েছেন। যদি এটা পুরাতন, এই আপডেটটা জুলাই মাসের, জুলাই শুরুর দিকে মেবি, আমার ঠিক মনে নাই, বা শেষের দিকের আপডেট, যেহেতু আমি তখন ভিডিও করি, মানে যেহেতু আমি তখন ভিডিও করিনি সেজন্য আমি তখন বলতে পারিনি, এখন বলতেছি। আর এখন অনেক বেশি প্রশ্ন আসতেছে যে 26 সালে, 27 সালে এবং 28 সালে কি আবার লোক নিবে কিনা। মশা এমন জায়গায় বসে আছে। হ্যাঁ, এরকম একটি ঘোষণা আসছে, ঘোষণাপত্র আসছে যে 26, 27, 28 এই 3 সালে ইতালিতে প্রায় 5 লক্ষ লোক নিবে। এটা একটা ঘোষণা আসছে। এখনও কিন্তু এটা অ্যাপ্রুভ হয় নাই, মানে এখনও অনুমোদন হয় নাই, মানে এখনও এটা ফাইনালাইজ হয় নাই, এটা হচ্ছে কথা। আমরা যদি ঘোষণাপত্রে যেটা লেখা আছে সেটা যদি একটু আমি আপনাদেরকে জানাই, আমি যতদূর পড়েছি আর কি, 2026 সালে প্রায় 1,64,850, 2027 সালে 1,65,850 এবং 2028 সালে 1,66,850। এই টোটাল মিলিয়ে প্রায় 5 লক্ষ, 4,97,000 সামথিং হয় আর কি লোক নেওয়ার ঘোষণা এসেছে আর কি, যদিও এখন এটা অ্যাপ্রুভ হয় নাই। এখন তার মানে এটা সত্য যে নিউজটা আসছে 26, 27, 28 সালে প্রায় 5 লক্ষ লোক ইতালিতে আবার নিবে, এটা সত্য নিউজ, মানে নিতে পারে, এটা সত্য নিউজ এবং এটা হবে আর কি। এটা যেহেতু আমরা দেখেছি 23, 24, 25 এরকম ঘোষণা আসছিল, পরবর্তীতে তার 2-3 মাস পর এটা অ্যাপ্রুভ হয়েছে। এবং এই ক্ষেত্রেও যেহেতু জুলাই মাসের দিকে হয়তো বা এই ঘোষণাটা আসছে, অগস্ট সেপ্টেম্বর, মিড সেপ্টেম্বর বলা হয়েছে ওই আপডেটে যে মিড সেপ্টেম্বর মানে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় এটা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 26 সালের যে ফ্লুসির কার্যক্রম সেটা হয়তোবা, মানে কার্যক্রম বলতে প্রাথমিক যে কার্যক্রম সেটা হয়তোবা আপনার অক্টোবরের দিকে শুরু হতে পারে। প্রে কমপ্লাসিয়নের যে কাজটা, মানে ফর্ম ফিল আপের যে কাজটা, সেটা হয়তোবা অক্টোবরের দিকে, অক্টোবরের মাঝামাঝি বা শেষ সময়ের দিকে শুরু হতে পারে, বা নভেম্বরে গিয়েও শুরু হতে পারে, I am not sure. এখানে বলা হয়েছে অক্টোবরের দিকে শুরু হতে পারে এবং ক্লিক ডে হতে পারে জানুয়ারি মাসে মেবি, এখনো কিন্তু কোনো কিছু ফাইনাল না। আর অক্টোবরে যেহেতু একটা ক্লিক ডে আছে, সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে কথা বলবো, এটা কিসের ক্লিক ডে। যাই হোক, তার মানে আপনারা যেটা শুনেছেন, যারা যারা আমাকে এই প্রশ্নগুলো করেছিলেন যে 26-এ আবার লোক নেবে কিনা, 27-এ আবার লোক নেবে কিনা, 28-এ আবার লোক নেবে কিনা, হ্যাঁ নিতে পারে, আমরা ধরে নিতে পারি যে নিবে, কারণ প্রত্যেক বছর যেহেতু ইতালিতে ফ্লুসির মাধ্যমে লোক নিয়ে থাকে। যদিও বাংলাদেশের মানুষের কপাল খুবই খারাপ, তারা ভিসা খুবই কম পাচ্ছে রিসেন্টলি, বিগত কয়েক বছর ধরে, আমাদের নিজেদের কারণে আর কি, আমাদের দুর্নীতির কারণে। অন্যান্য দেশ থেকে কিন্তু প্রত্যেক বছর ফ্লুসিতে অনেক লোক আসে, যেসব দেশ আছে মোট 35টি দেশের মতো আছে, সেই সব দেশ থেকে মোটামুটি অনেক লোক আসে প্রতি বছর, নুলস্তা পাওয়ার পর খুব তাড়াতাড়ি জমা দিয়ে চলে আসে। বাট বাংলাদেশের ক্ষেত্রে এটা ব্যতিক্রম হয়েছে আমাদের নিজেদের কারণে আর কি, আমাদের নিজেদের ভুলের কারণে। যাক, যদিও এই বছর থেকে মোটামুটি বেশ ভালো লোক আসতেছে। পরিশেষে একটা কথা বলতে চাই যে ভালো একটা মাধ্যম ধরতে হবে, ভালো লোক ধরতে হবে, তাহলেই আপনাদেরকে একটা তারা গ্যারান্টি দিতে পারবেন যে না আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে, বা আমিও বলতে পারবো যে না আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনারা যার তার মাধ্যমে কোনো একটা দালাল ধরলেন, তিনি আসলে নিজে ক্যাপাবল না, তিনি অন্য একটা লোক ধরলেন, সেই লোক আবার অন্য লোক ধরলেন, এভাবে করলে হয় কি ভিসা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। হ্যাঁ, এই আর ইতালিতে আসার বা ইতালি ভিসা পাওয়ার প্রথম শর্ত হচ্ছে খুব ভালো একটি মাধ্যম ধরা, যিনি অবশ্যই ইতালি থাকেন। যদি এরকম কোনো মাধ্যম আপনারা ধরতে পারেন, পান, সেটা হতে পারে আত্মীয় স্বজন, হতে পারে বন্ধু বান্ধব, তাহলে আপনারা তার মাধ্যমে চেষ্টা করেন এবং যদি 26, 27, 28 সালে চেষ্টা করেন তাহলে হয়তো বা হয়ে যেতে পারে বা হবে হয়তো বা, যদি ফ্লুসির অ্যাপ্রুভমেন্টটা হয়ে যায় আর কি। সো প্রথম শর্ত হচ্ছে ইতালি ভিসার আবেদনের খুব ভালো একটি মাধ্যম ধরা, আর কোনো না। আপনি নিজে নিজে অনলাইনে অন্য কোনো মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন না।
সো ভালো একটি মাধ্যম ধরেন। আর শেষের দিকে আমি বলতে চাই, আমি ভালো মাধ্যম না, আমি আবেদন করি না, আমি শুধুমাত্র এই যে কথাগুলো বলতেছি, ইনফরমেশনগুলো দিচ্ছি, এটাই আমার কাজ। আমাকে দয়া করে কেউ রিকোয়েস্ট করবেন না। I am not a মাধ্যম, I am not a medium. Okay, so ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।